আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনার সাথে কথা বলবো বৃদ্ধ বয়স্ক বাবা মাদের জন্য হ্যান্ড স্টিক, যেটি হচ্ছে হাতে সাপোর্ট দিয়ে ভর করে হাঁটার জন্য। মূলত একটি ভালো মানের হ্যান্ড স্টিক খুঁজছেন আপনারা। এটি হচ্ছে চার পায়া বিশিষ্ট, যেটি হচ্ছে একদম বৃদ্ধ বয়স্ক বাবা মা যারা ব্যালেন্স করতে পারে না তাদের জন্য মূলত এই চার পায়া বিশিষ্ট এই হ্যান্ড স্টিক গুলো। এটা হচ্ছে ফোর লেগ হ্যান্ড স্টিক বলে থাকি আমরা। এগুলো অরিজিনাল SS স্টিলের হয়ে থাকে। এটার মধ্যে হচ্ছে আপনার তিনটা কালার হয় আমাদের, একটা হচ্ছে সিলভার, এরকম সিলভার কালার, আর একটা হচ্ছে ঠিক কালো কালার, আর একটা হচ্ছে গোল্ডেন কালার। এগুলার অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টকৃত প্রোডাক্ট। এগুলার হাতের ফিনিশিং গুলা দেখতে পাচ্ছেন খুব ভালো। এগুলা হ্যান্ড গ্রিপ গুলো বেটার। তো এগুলা ছোট বড় করা যায়, আপনি হাইট অনুযায়ী ছোট বড় করতে পারবেন। এগুলা মাঝখান থেকে টান দিলে এরকম ছোট বড় হয়ে যাবে। এখানে দেখেন গার্ড দেওয়া আছে, আরো বড় হবে এটা। মূলত যে এখানে লক সিস্টেম দেওয়া আছে, আপনারা চাইলে এটাকে আরো বড় করতে পারবেন আপনার প্রয়োজন অনুসারে। আপনি একদম 6 ফিট থেকে শুরু, মানে 6 ফিটের মানুষ এটার মধ্যে ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নেই। দেখেন কতগুলা গার্ড দেওয়া আছে। তো এগুলা প্রত্যেকটা ছোট বড় করে এখানে লক করতে পারবেন। জাস্ট এটা লক করে দিবেন, টাইট হয়ে যাবে, আর এটা লড়বে না, একদম স্টেবল থাকবে। দেখতে পাচ্ছেন এই পায়াটা অনেকটাই মজবুত এবং এটার গ্রিপ সিস্টেম, যারা টাইলসের ঘরে হাঁটা নিয়ে টেনশনে থাকেন বা মসজিদে অনেকে মুরব্বীরা যায়, স্লিপ করবে না, এগুলা স্লিপ করার কোনো ভয় নাই। এই রাবারগুলো যদি নষ্ট হয়ে যায় পরবর্তীতে এই রাবারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো এটা দেখতে পাচ্ছেন ভিতরে কতটুকু ভালো মানের কোয়ালিটি দিয়ে তৈরি করা হয়েছে। তো যারা বৃদ্ধ বয়স্ক বাবা মা দাদা দাদির জন্য একটি ভালো হ্যান্ড স্টিক চাচ্ছেন, সিঙ্গেল হ্যান্ড স্টিক একটু সাপোর্ট সহ ভালো মানের উন্নত চাচ্ছেন, তাদের জন্য মূলত এই প্রোডাক্টটি। তো আপনারা যারা এই প্রোডাক্ট আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। অর্ডার করার ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স ছাড়া আমরা কোনো প্রোডাক্ট অর্ডার নেই না। আপনারা যারা অর্ডার করবেন তারা ডেলিভারি চার্জ অ্যাডভান্সের প্রিপারেশন নিয়ে আমাদের ফোন দিবেন, এছাড়া কেউ ফোন দিবেন না। তো যাদের লাগবে যোগাযোগ করে অর্ডার করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।